নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে থাকছে একটি বৃদ্ধাশ্রমের উপর ব্লগ। তো এই বৃদ্ধাশ্রমটির সন্ধান পেয়ে আজকে চলে এসেছি আমি হুগলি চুঁচুড়া সুগন্ধা মোড়ে। তো এই বৃদ্ধাশ্রমে কী কী নিয়ম আছে, বর্তমানে বৃদ্ধাশ্রমে কোনো বেডরুম খালি আছে কি না, এই বৃদ্ধাশ্রমের পরিষেবা কেমন, এই বৃদ্ধাশ্রমে তোমরা আসতে গেলে কীভাবে আসবে, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্যে আমার ব্লগটি সম্পূর্ণ তোমরা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, এছাড়াও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো হুগলি জেলার খুব সুন্দর দেবভূমি বৃদ্ধাশ্রম, যেটি রয়েছে একদম সুগন্ধা মোড়ে। খুব ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। হাওড়া ও বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে তোমরা চলে আসবে প্রথমে চুঁচুড়া স্টেশন। এই দেখো ট্রেন আসছে, তোমরা দেখাচ্ছি। এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। তো 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সব প্যাসেঞ্জাররা বেরিয়ে তোমাদের কীভাবে যাবে দেখাচ্ছি। সব 3 নম্বর প্ল্যাটফর্মে নামলো ট্রেন থেকে, নেবে এবার যাচ্ছে, দেখো সব কীভাবে। এই দেখো, এইটা হচ্ছে চুঁচুড়া স্টেশন লেখা দেখাচ্ছি তোমাদেরকে। এবার দেখো সব লোক যাচ্ছে, সামনে সিঁড়ি আছে, আমি এগিয়ে যাচ্ছি। এই দেখো তোমরা এইভাবেই যাবে।
সিঁড়ি থেকে নেবে আমি এবার বাঁ দিকটা টানবো। তো দেখতে পাচ্ছ বাঁ দিকটা টান নিলাম, বাঁ দিকটা টান নিয়ে আমি সোজা একটু হেঁটে আসবো সামনের দিকে। হেঁটে এসেই দেখতে পাচ্ছ ওখানে রয়েছে অটো দাঁড়িয়ে। এখানে তোমরা টোটো পাবে, ম্যাজিক গাড়ি পাবে, এছাড়াও 17, 18 নম্বর বাস পাবে। তোমরা যে কোনো একটা গাড়ি করে উঠে বলবে যে আমরা দিল্লি রোড সুগন্ধা চার মাথা মোড় নামবো, তো তোমরা খুব সহজেই এই দিল্লি রোডে চলে আসবে।
এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি দিল্লি রোড সুগন্ধা চার মাথা মোড়। তো এই সুগন্ধা চার মাথা মোড়টা একদম আমি দাঁড়িয়ে আছি, কোথা দিয়ে কোন রাস্তা গেছে তোমায় বলেছি। এই দিকটা হচ্ছে গেছে ডানকুনি হয়ে হাওড়া, আর এই দিকটা গেছে ধনেখালি হয়ে তারকেশ্বর, আর এই দিকটা গেছে ব্যান্ডেল হয়ে বর্ধমান। তোমরা চুঁচুড়া দিক দিয়ে আসছো এই রাস্তা দিয়ে, আমরা আঙুল দেখতে পাচ্ছ এই দেশে সোজা আসছো, এসে তোমরা একদম এই মোড়টা দাঁড়াবে। এই মোড়টা দাঁড়িয়ে এই যে আমরা আঙুল সরাসরি দেখতে পাচ্ছ, এইটাও গেছে ধনেখালি হয়ে তারকেশ্বর। ওই মোড়টায় তোমাদের গাড়ি থেকে নামতে হবে, ওইটা স্টপেজ, ওইটা হচ্ছে সুগন্ধ স্টপেজ, ওখানে নামতে হবে। নেবে তোমাদেরকে ওই সাইডে যেতে হবে, ওইখানে তোমার দেখাচ্ছি কীভাবে যাবো। তো চলো, এই যে আমি তোমাদের আবার দেখাচ্ছি, তোমরা গাড়ি করে সোজা চলে আসবে রাস্তা ক্রস করে এই পারটা। এ পাশে দেখতে পাচ্ছ একটা ট্রাফিক পুলিশ কন্ট্রোল রুম রয়েছে। এইখানটা তোমাদের গাড়ি থেকে নামাবে, তোমরা যে গাড়ি করে আসো না কেন, এসে তোমরা রাস্তা ক্রস করবে। এই দেখো সোজা এইভাবে যাবে এই দিকটা। চলো তোমাদের দেখাচ্ছি কীভাবে যাবে। হেঁটে এসেই তোমাদেরকে দেখাচ্ছি এবারে। দেখো এখানে রয়েছে সুগন্ধা পুলিশ ক্যাম্প, তোমার দেখাচ্ছি ভালো করে, তোমরা একটা ফলো করবে ভালো করে। আর সামনে একটা দেখতে পাচ্ছ বিশাল বড় বটগাছ। তো আমি এই রাস্তাটা ধরে সোজা যাবো, গিয়ে তোমাদের দেখাবো কীভাবে আমি আজকে বৃদ্ধাশ্রমে পৌঁছাবো। তাহলে ফাইনালি আমি ওখান থেকে সোজা এলাম বটগাছের তলা দিয়ে, এসেই তোমাদের দেখাচ্ছি একদম বটগাছের নিচে রয়েছে খুব সুন্দর একটা গৌরাজ বাবার মন্দির, অর্থাৎ বড় ঠাকুরের মন্দির, ছোট্ট করে মন্দির। এই মন্দিরটাকে ফলো করবে। তো এই মন্দির দর্শন করে আমি সোজা চলে যাবো এই দিকটা। এই দিকটা গিয়েই পেয়ে যাবো আজকে বৃদ্ধাশ্রমের সঠিক ঠিকানা। এই যে আমার আঙুল দেখছো সরাসরি, তোমরা কিন্তু ওই সুগন্ধা মোড়টায় নামবে। তোমাদের আগেই বললাম ওই মোড়টা কীভাবে নামবে বা কীভাবে আসবে সব দেখিয়ে দিয়েছিলাম। ওইখান থেকে তোমরা হেঁটে চলে আসবে, হেঁটে আসতে 5 থেকে 7 মিনিট লাগবে। তো তোমরা হেঁটে চলে আসবে, এসেই তোমরা দেখতে পাবে এই যে রেস্টুরেন্ট, এখানে রয়েছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নামটা তোমায় বলে দিচ্ছি, এই দেখো রেস্টুরেন্টের নাম হচ্ছে দ্য আর্থ। এই যে দেখতে পাচ্ছ এই দ্য আর্থ রেস্টুরেন্টের সামনেই তোমরা দাঁড়াবে। হ্যাঁ, এইটাই হচ্ছে, এর ভিতরে আছে বৃদ্ধাশ্রম। তো এই যে রেস্টুরেন্টে তোমার সামনে পোস্টার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট ঢোকার মেন গেট। এই গেট দিয়ে কিন্তু বৃদ্ধাশ্রমে প্রবেশ করতে হবে। তো তোমরা কিন্তু এই বৃদ্ধাশ্রমে প্রবেশ করার জন্যে এই গেটটা দিয়েই প্রবেশ করবে। তো আমিও এই গেটের মধ্যে দিয়ে প্রবেশ করছি আজকে দেবভূমি বৃদ্ধাশ্রমে। তো এখানে রয়েছে খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা তো অবশ্যই তোমার দেখাবো। তো তার আগে তোমাদেরকে আমি আজকে বৃদ্ধাশ্রমের সমস্ত খুঁটিনাটি, এখানকার যে আছে নিয়মকানুন, বর্তমানে কোনো বেডরুম খালি আছে কিনা, সমস্ত কিছু তোমাদেরকে আমি বলবো। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। এখানে দেখাচ্ছি তোমাদেরকে এখন আমি খুব সুন্দর একটি ছোট্টর মধ্যে দুর্গা মন্দির। এই মন্দিরটিতে প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয়ে থাকে। আর মন্দিরটা তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর, একদম ছোট্টর মধ্যে রয়েছে। তো আর মন্দিরের মধ্যে রয়েছে, এখানে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এখানে রয়েছে মা দুর্গার খুব সুন্দর একটি ফটোচিত্র। এখানে প্রত্যেক বছর এখানে দুর্গাপুজো হয়ে থাকে। আর এইটা হচ্ছে বৃদ্ধাশ্রমের প্রবেশ করার মেন গেট, এখান দিয়ে প্রবেশ করব। আর এখানে রয়েছে খুব সুন্দর একটা বাবা লোকনাথের একটা বিগ্রহ। তোমাদেরকে আমি অবশ্যই বাবা লোকনাথের বিগ্রহ দর্শন করাচ্ছি। তোমাদেরকে এখন দেখাচ্ছি যে এই বৃদ্ধাশ্রমে যে লোকনাথ বাবা পুজো হবে, পুরোহিত মশাই চলে এসেছে। তো এখানে উনি পুজোর জন্য প্রস্তুতি চলছে, তোমাদের এক্ষুনি পুজো দেখাবো। তো দেখো পুরোহিত মশাই সমস্ত পুজোর আয়োজন করে নিচ্ছে।
বাবা লোকনাথের খুব সুন্দর বিগ্রহটি দর্শন করিয়ে আমি তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা দরজা রয়েছে, এই দরজা দিয়ে মেন যে বৃদ্ধাশ্রমের ভিতরে প্রবেশ করব। তো আমি অলরেডি যাচ্ছি আস্তে আস্তে, চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি বিশাল দেখো একটা টানা লম্বা বারান্দা রয়েছে, আর এই পাশে সমস্ত বৃদ্ধাশ্রমের রুমগুলো রয়েছে, দুদিকে রয়েছে, ডান দিক বাঁ দিক রয়েছে। আর এই দিকে রয়েছে এই বৃদ্ধাশ্রমের অফিস ঘর। তো তোমাদেরকে অফিস ঘরটাকে দেখাচ্ছি ঘুরে। এই দেখো অফিস ঘর। তো অফিস ঘরটা এখন ভিতরের দিকে যাব, তো চলো যাওয়া যাক। তোমরা যদি এই বৃদ্ধাশ্রমে আসো, ডাইরেক্ট যদি অফিস ঘরে কথা বলতে চাও, তোমরা কিন্তু এই বৃদ্ধাশ্রমে অফিস ঘরে এইভাবে চলে আসবে, এসে তোমরা কথা বলবে। এই দেখো দেখতে পাচ্ছ অফিস ঘর রয়েছে এখানে, খুব সুন্দর সাজানো গুছানো রয়েছে। তো দেখো এখানে রয়েছে খুবই সুন্দর একটা সেলফ রয়েছে, খুব সুন্দর সাজানো গুছানো রয়েছে অফিস ঘরটা। এখানে রয়েছে তোমার দেখাচ্ছি বলরাম জগন্নাথ সুভদ্রা খুব সুন্দর একটি মূর্তি রয়েছে। তা টিপটপ একদম বৃদ্ধাশ্রমটি দেখতে পাচ্ছ, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে রয়েছে একদম সিসি ক্যামেরার যে একদম ইয়ে এলসিডিটা রয়েছে এখানে। আর এখানে রয়েছে লক্ষ্মী গণেশের একদম মূর্তি রয়েছে পেতলের অষ্টধাতুর। তো এখানে রয়েছে একটা দরজা, দরজাটা এখন বন্ধ আছে। তো আমি আবার আস্তে আস্তে এখান থেকে সোজা বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে তোমাদেরকে বৃদ্ধাশ্রমের রুমগুলো দেখানোর চেষ্টা করব। এবার তোমাদেরকে দেখাবো এই বৃদ্ধাশ্রমের রুমগুলি। এই বৃদ্ধাশ্রমে একটা রুম আছে, এখানে এক মাসিমা আছে, ওনার সঙ্গে আমি আগে কথা বলেছি। তো ইনি ক্যামেরার ফ্রন্টে আসতে চাইছেন না বলে পরে আসবো, তা উনি পরে আসবো বলেছেন। তো এখানে একটা রুম দেখাচ্ছি তোমাদেরকে, এটা এখন বর্তমানে খালি আছে, তোমাদের দেখাচ্ছি। এটা কত স্কোয়ার ফুট আছে?
180 স্কোয়ার।
এটা হচ্ছে 180 স্কোয়ার ফুটের এই রুমটা দেখতে পাচ্ছ। আর এর সামনে রয়েছে একটা লবি রয়েছে একটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছ এই লবি রয়েছে এবং বেসিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। আর এই দেখো এটা হচ্ছে তোমাদের বললাম, এই দেখো ছোট্ট একটা সিঙ্গেল খাট রয়েছে এখানে, খুব সুন্দর গুছানো রয়েছে। এখানে একটা আয়না রয়েছে, আর এইদিকে রয়েছে একটা টিভি ব্যবস্থা রয়েছে, আর এদিকে একটা, হ্যাঁ এদিকে একটা আলমারি রয়েছে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। আমি তোমাদেরকে এই যে এই রুমটা দেখালাম, এই রুমটা টোটালি খালি আছে। তো নিচের টোটাল রয়েছে 8টি রুম, 8টি রুমের মধ্যে 7টি রুম বুকিং হয়ে গেছে। তো একটা রুম ফাঁকা আছে তোমাদের দেখালাম। আর এই পাশে দেখো রুমগুলো সব বুকিং হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আমি এখন যাব এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উপরে উঠে গিয়ে তোমাদের দেখাবো আর কতগুলো কী রুম আছে। আমি সিঁড়ি থেকে উঠেই একদম সবার প্রথমে তোমাদের দর্শন করাচ্ছি স্বামী বিবেকানন্দ। খুব সুন্দর এখানে রয়েছে দেখো একটা মূর্তি রয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো, খুবই ভালো লাগলো। আর স্বামী বিবেকানন্দ দর্শন করেই আমি চলে যাবো ঠিক এই দিকটা। এই দিকটা রয়েছে মা কালীর খুব সুন্দর একটি চিত্র, ফটো ফ্রেম। তো মায়ের দর্শনটাও করে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দেখো, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের কালীমা।
দক্ষিণেশ্বর কালী মায়ের তোমার দর্শন করাচ্ছি, দেখো খুব সুন্দর। তো এবারে এই মায়ের দর্শন করে আমি তোমার দেখাচ্ছি, এই দিকে রয়েছে একদম বিল্ডিংয়ের শেষ প্রান্তর দিকটা রয়েছে একটা খুব সুন্দর বারান্দার মা সাইডে রয়েছে একটা বেসিং, এখানে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে। তো এই দিকে হয়ে গিয়ে এবারে যাবো আমি টোটাল এই দিকটা। তো এই দিকটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই বিল্ডিংয়ে দোতলা বিল্ডিংয়ে রয়েছে 8টি বেডরুম। হ্যাঁ, 8টি বেডরুমের মধ্যে দুটো এখন ফাঁকা আছে। তো এখানে রয়েছেন, এখানে কিছু আছেন বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধা রয়েছেন, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি এখানে, আমি ডানকুনিতে আগে থাকতাম।
আচ্ছা,
আমি আছি 11, প্রায় 11 বছর, 10 কভার হয়ে গেছে এখানে।
এখানে? বাহ,
অনেক দিন ধরে আছি। আর আমি এখানে পরিষেবার কোনো আমি খামতি করব না, ঠিক আছে, যা পাচ্ছি ঠিক, এনাফ।
একদম সঠিক, একদম সঠিক, কোনো রকম সমস্যার মধ্যে পড়ছেন না।
হ্যাঁ, একদম সঠিক। না, কোনো আপাতত নেই, আপাতত নেই।
যাক, নেই যেটা, হ্যাঁ হ্যাঁ, যে
এতদিন 10 বছর ধরে ঠিকই চলছে।
ঠিকই চলছে। তো সকালে ব্রেকফাস্ট করেছেন?
হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট হয়েছে, রুটি আলুর দম।
সকালে ব্রেকফাস্টে কী ছিল? রুটি আলুর দম।
হ্যাঁ,
আচ্ছা, দুপুরে কখন হবে?
দুপুরে একটার সময় দেবে ওনারা।
একটা।
5টা তরকারি থাকে, 5-6টা তরকারি থাকে।
আচ্ছা, তাহলে আপনাকে বলতে চাইছি এই বৃদ্ধাশ্রমে থেকে আপনি হ্যাপি আছেন?
হ্যাঁ, I am happy.
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
তো আমি মাসিমার সঙ্গে কথা বলে এখানে রয়েছেন এক, আচ্ছা এখানে আছে।
আমার ছেলে মেয়ে সবাই আসে, আত্মীয় স্বজন আসে, ওরা থাকে।
আপনি কি যান বাড়িতে মাঝে মধ্যে যান?
হ্যাঁ, যাই।
যান, তাই তো?
এই তো মেয়ের কাছে থেকে এলাম 1.5 মাস।
ও বাহ, আচ্ছা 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 আচ্ছা, যাক আপনি খুব ভালো আছেন।
মেয়ে উড়িষ্যায় থাকে, ওরাও আসে।
এখানে এক কাকা রয়েছে, এই কাকাই এই আবাসনে একজন থাকেন। কাকা নমস্কার।
নমস্কার।
তা আপনি কোথা থেকে এসেছেন? বর্তমানে আপনার বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি হচ্ছিল বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে।
আচ্ছা,
আমি প্রায় 12 বছর এখানে আছি।
12 বছর?
হ্যাঁ, দুটো ঘর নিয়ে থাকি।
তো অনেক বছর আছেন। তা দুটো ঘর নিয়ে থাকেন?
হ্যাঁ, আমার ওয়াইফ ছিল আগে, মারা গেছে পরে।
দুটো ঘর কেন? ও আচ্ছা আচ্ছা, সরি সরি, ও উনি চলে গেছেন, তাই জন্য আপনি এখন বর্তমানে।
দুটো। হ্যাঁ
আচ্ছা, আপনি মাঝে মধ্যে কি বাড়ি টাড়ি যান নাকি?
হ্যাঁ, আমার ছেলে থাকে হায়দ্রাবাদে।
আচ্ছা আচ্ছা, যা আসা করেন।
হ্যাঁ, সে ওখানে বাড়ি টাড়ি করে নিজে সেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে থেকে পরিষেবা কেমন লাগছে?
ওইখানে যাও, ভালোই আছি।
ভালোই আছেন?
নাহলে 12 বছর তো থাকার কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, 12 বছর থাকার তো কথা না। হ্যাঁ, মাঝে মধ্যে বাড়ি যান বললেন তো।
হ্যাঁ, মাঝে মাঝে যাওয়া হয়, তবে বেশ কিছুদিন হলো যাওয়া হয়নি এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে বলছেন এখানে পরিষেবা আপনার খুব ভালো লাগে। আমি ওইখান থেকে রুম থেকে বেরোলাম, বেরিয়ে সোজা চলে এলাম। এখানে আরেকটি রুম রয়েছে, এই রুমে যাব। এই রুমে এক মাসিমা আছেন, তো ওই মাসিমার সঙ্গে কথা বলে নেবো উনি কেমন আছেন, ওখানে কতদিন ধরে রয়েছে। তো দেখো রুমটি এত সুন্দর গুছানো, টিপটপ গুছানো রয়েছে। এখানে টিভি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে একটা আয়নার ব্যবস্থা রয়েছে, এখানে খাট রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এইদিকে রয়েছে খুব সুন্দর একটা সিংহাসন রয়েছে, আর এই দেখো আলমারি রয়েছে। আর এইদিকে রয়েছে এই রুমে একটা ব্যালকনি রয়েছে, এখানে বেসিংয়ের ব্যবস্থা রয়েছে। তো আর এই দিকটা রয়েছে তোমার দেখাচ্ছি অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা, তোমার দেখাচ্ছি অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা রয়েছে। তো আমি মাসিমার সঙ্গে কথা বলে নেবো। মাসিমা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আপনি কত বছর আছেন এখানে?
এই 2 বছরও হয়নি।
2 বছর। তাহলে আপনার বাড়ি কোথায় বর্তমানে?
বাড়ি এটাই।
ও, বাড়ি তার মানে এখানে থাকেন। তা এখানে থেকে আপনি হ্যাপি আছেন? এখানে পরিষেবা কেমন? ভালো?
ভালো।
যাক ভালো। আমার সঙ্গে কথা বললেন, আরও দুজন কথা বললেন, ওরা বললো খুব ভালো আছে। আমি এইখান থেকে বেরোলাম, এই রুম থেকে বেরিয়ে আমি চলে যাবো ঠিক আমার উল্টো দিকে, বাঁদিকে। এই রুমটি খালি আছে, এই রুমটি খালি আছে, তোমার দেখাচ্ছি রুমটি কেমন, তো দেখে নাও। এখন এখানে খুব সুন্দর একটি মানে বিছানার মধ্যে চাদর, বিছানার চাদর পাতা আছে, আর ওখানে টেবিলের ব্যবস্থা রয়েছে, ওখানে একটা টি টেবিলের ব্যবস্থা না, এটা একটা এমনি টেবিলের ব্যবস্থা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি তোমার একটা আলমারি রয়েছে খুব সুন্দর, আর একদম ব্যালকনি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে ছোট্ট ব্যালকনি, লবি যেটাকে বলে। এখানে রয়েছে বেসিংয়ের ব্যবস্থা। আর দেখো খুব সুন্দর একদম নিরিবিলি পরিবেশের মধ্যে দেখো এই বৃদ্ধাশ্রমটি রয়েছে, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ গ্রাম বাংলার। তো এখান থেকে বেরিয়ে তোমাদেরকে আমি একটু দেখাবো এই দিকটা, ভিতরটা দেখো, খাটটা আবার দেখা যাচ্ছে কত সুন্দর দেখতে পাচ্ছ। এবার দেখাবো এই রুমের অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা। তো চলো বাথরুমটা তোমায় দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর টয়লেটের ব্যবস্থা রয়েছে, এখানে কোমোটের ব্যবস্থা রয়েছে, এখানে রয়েছে গিজারের লাইন করা হয়েছে উপরে, এখানে গিজার লাইন করা আছে, এখানে শাওয়ারের ব্যবস্থা আছে। তো এখানে এই রুমটি এখনও বুকিং হয়নি, এটা বুকিং হয়ে যাবে খুব শিগগিরই। তোমরা যদি কেউ বুকিং করতে চাও বুকিং করে নিতে পারো। তোমাদেরকে আমি এই রুমটা দেখালাম, এই রুমটার দিকে ঠিক তার পাশে রয়েছে আরেকটি রুম খালি, তো এই রুমটা যাওয়া যাক চলো। তো এই রুমটা যাচ্ছি আমি এখন আস্তে আস্তে, তো দেখে নাও এই রুমটা খালি রয়েছে। দেখো এই রুমটা খুব সুন্দর পরিষ্কার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর একটা খাটের ব্যবস্থা রয়েছে, তার মধ্যে খুব সুন্দর চাদর পাতা রয়েছে। আর এই দিকটা রয়েছে একটা খুব সুন্দর ব্যালকনি রয়েছে। আর এখানে রয়েছে একটা ছোট্ট আলমারি, এখানে টেবিলের ব্যবস্থা রয়েছে। আর ওই দিকটা রয়েছে একটা আয়নার ব্যবস্থা, উপরে সেই গরমের জন্য ফ্যান রয়েছে, গরমের দিনে ফ্যান চলবে। প্রত্যেক কটা রুমের কিন্তু আলাদা আলাদা নিজস্ব একদম অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানেও টয়লেটের ব্যবস্থা দেখো খুব সুন্দর দেখতে পাচ্ছ। প্রত্যেকটা রুমে কিন্তু টয়লেটের মধ্যে রয়েছে কোমোটের ব্যবস্থা। তো এখন এখানে রুম ফাঁকা আছে, কেউ যদি আসতে চাও চলে আসতে পারো। আর এইদিকে রয়েছে দেখাচ্ছি তোমাদেরকে ব্যালকনিটা। তো চলো ব্যালকনি দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে বেসিং রয়েছে, আর এখানে খুব সুন্দর ছোট্টর মধ্যে ব্যালকনিটা রয়েছে দেখতে পাচ্ছ, একদম খুব সুন্দর। দেখো প্রত্যেকটা রুমের সঙ্গে খুব সুন্দর গুছানো রয়েছে ব্যালকনির মধ্যে, এত সুন্দর জায়গা। দেখো কি সুন্দর গ্রাম বাংলার দৃশ্য, তোমাদের আগেও দেখালাম, এখনও দেখাচ্ছি। এই যে দেখাচ্ছি তোমাদেরকে এই বৃদ্ধাশ্রমের এইটা হচ্ছে ডাইনিং রুম। তো এই ডাইনিংয়ে তোমাদের দেখাচ্ছি কি আছে, খুব সুন্দর। দেখো যখন এই বৃদ্ধাশ্রমে কোনো বার্থডে অথবা কোনো ম্যারেজ অ্যানিভার্সারি, এছাড়াও অন্যান্য কোনো অনুষ্ঠান হয়ে থাকে, তখন কিন্তু এখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। দেখতে পাচ্ছ খুব সুন্দর গুছানো রয়েছে। আর উপরটা রয়েছে এসি, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর, দেখো এই দেখো, দেখে নাও খুব সুন্দর এই ডাইনিংটি রয়েছে, খুব পরিষ্কার রয়েছে। তোমার দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর। আর এই দিকটা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এখান থেকে তোমার সার্ভ করা হয়, এখানে সার্ভ করে সমস্ত এখানে যারা বসেন এখানে খেতে, তাদেরকে এখানে পরিষেবা দেওয়ার জন্য এখানে পরিবেশন করা হয়।
আমার
এখন তোমাদেরকে আমি আলাপ করবো এই বৃদ্ধাশ্রমের একজন বয়স্ক ভদ্রলোক কাকা। কাকা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই বৃদ্ধাশ্রমে এসে আপনার কেমন লাগছে?
ফার্স্ট ক্লাস একদম।
First class. আপনি কত বছর আছেন?
এই প্রায় এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে আছেন। তা এখানে পরিষেবা কেমন?
First class একদম।
First class. তো আপনি আগে বর্তমানে কোথায় ছিলেন? আগে যেখানে ছিলেন কোথায় ছিলেন? এখন তো এখানে বর্তমানে আছেন, আগে কোথায় ছিলেন?
আগে এয়ারফোর্স স্টেশন ব্যারাকপুর।
ব্যারাকপুরে ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায় আপনার তাহলে?
আমার বাড়ি চন্দননগর।
চন্দননগর, তাহলে লোকালই।
হ্যাঁ,
বাড়ি যান মাঝে মধ্যে বাড়ি যান?
না যেতে পারি না, একা যেতে পারি না।
ও, বাড়িতে কেউ দেখাশোনা করতে আসে?
ও বলি, এই ওনাকে বললেও উনি আবার ডেকে নিয়ে আসেন।
ও আচ্ছা, যাই হোক, ওটা আপনার ফ্যামিলিগত ম্যাটার। যাই হোক, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
যাক, ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন, আপনি ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন আমাকে, আর আমাকে আশীর্বাদ দেবেন যেন আমি আপনাদের মাধ্যমে যেন আমি এগিয়ে যেতে পারি।
অবশ্যই অবশ্যই, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
টোটাল তোমাদেরকে দেখালাম এই দোতলা বিল্ডিংয়ে 8টি রুম আছে। এবার তোমাদের কি নিয়ে যাবো আমি সোজা তিনতলা, এ দেখো এই সিঁড়িতে উঠবো, উঠেই যাবো তিনতলা, ওখানে গিয়ে দেখবো এবং জেনে নেবো কটা এদিকে রুম ফাঁকা আছে। আর দেখো কত বড় লম্বা, একদম খুব সুন্দর, এখানে অনেক রুম আছে। তো তোমাদেরকে আমি বলবো এত সুন্দর বৃদ্ধাশ্রমটি ভালো লাগলো, আমার তো খুব ভালো লেগেছে, একদম টিপটপ পরিষ্কার। দেখো প্রত্যেকটি রুম কিন্তু খুব সুন্দর সাজানো গুছানো রয়েছে। তো আমি যাব এই দিকটা দেখে নেবো এই তিনতলায় কটি রুম ফাঁকা আছে। এই তিনতলা বিল্ডিংয়ে তোমাদের এখন যেটা দেখাচ্ছি এই অ্যাপার্টমেন্টটা পুরোটা ফাঁকা আছে। তো চলো এর ভিতরে প্রবেশ করতে চলেছে এখন আস্তে আস্তে। তো প্রবেশ করে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা রয়েছে সোফা সেট রয়েছে, এখানে সোফা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা টেবিলের ব্যবস্থা রয়েছে, দুটো চেয়ার রয়েছে, খুব সুন্দর একটা টেবিল রয়েছে, গোল টেবিল রয়েছে। আর এই দিকটা রয়েছে অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা। তো তার আগে তোমাদেরকে একটু এখান থেকে গুছিয়ে দেখাচ্ছি। এ দেখো এদিকে রয়েছে একটা সেলফের ব্যবস্থা রয়েছে, এখানটা আলমারির ব্যবস্থা রয়েছে। আর ওই যে উপরে তোমার দেখাচ্ছি এই যে গিজার, দেখেছো? আর এই টয়লেটের সঙ্গে গিজার কানেকশন করা আছে। তো কেউ যদি এখানে এই রুমে যদি থাকতে চায় তাহলে গিজার তাকে আনতে হবে না, শুধু এখানে বিলটা আলাদা তিনি পে করবে, মানে তার জন্য উনি একটা এই অফিস এখান থেকে একটা সাবমিটার বসিয়ে দেওয়া হবে।
তারপর পে করবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা কোমরের ব্যবস্থা রয়েছে, এখানে বেসিংয়ের ব্যবস্থা রয়েছে। তো দেখো তোমাদেরকে দেখালাম। আর রুমটা কত সুন্দর আবারও দেখাচ্ছি, দেখো সাজানো গুছানো। তো একই সঙ্গে এটা অ্যাটাচ রয়েছে, দেখো মাঝখানে দরজা রয়েছে ও পাশটা যাওয়ার জন্য। এই অ্যাপার্টমেন্টটা পুরো ফাঁকা আছে বলে তাই। তো আমি আস্তে আস্তে এইদিকে যাচ্ছি, দেখো এ দেখো কত সুন্দর গুছানো, দেখেছো দুর্দান্ত গুছানো, খুব সুন্দর পরিষ্কার একদম গুছানো। এই অ্যাপার্টমেন্টটা পুরোটা ফাঁকা রয়েছে। তো তোমরা যদি কথা বলতে চাও ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই ফোন নাম্বারের ডিসক্রিপশানে রয়েছে এবং ভিডিওতেও রয়েছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ফোন নাম্বার পেয়ে যাবে। আর এই দেখো এসির ব্যবস্থা রয়েছে, এসি বিল যা উঠবে সাব মিটার দেখে তোমরা পে করবে। আর এখানে রয়েছে একটা এলইডি ব্যবস্থা রয়েছে। আর খাটটা তোমার দেখাচ্ছি সুন্দর পরিষ্কার, এখানে দুটো প্লাস্টিকের চেয়ার রয়েছে। আর এইদিকে রয়েছে তোমার দেখাচ্ছি ব্যালকনি রয়েছে। তো ব্যালকনিটা তোমার দেখাচ্ছি, দেখো দেখো খুব সুন্দর ব্যালকনি দেখতে পাচ্ছ। এই দেখো বিশাল বড় ব্যালকনি দেখতে পাচ্ছ, ব্যালকনিটা কত বড়, এই দেখো দেখে নাও। এখানে আরেকটা বেসিংয়ের ব্যবস্থা রয়েছে ব্যালকনিতে। এখন তোমাদেরকে আমি কাকার সঙ্গে আলাপ করাবো। কাকা নমস্কার।
হ্যাঁ, নমস্কার, বলো।
কাকা কেমন আছেন?
ভালো ভালো, খুব ভালো।
ভালো আছেন। আপনি এই বৃদ্ধাশ্রমে কত বছর আছেন?
এই 6 বছর হলো।
6 বছর। তাহলে আপনার বর্তমানে এখন বাড়ি কোথায় আছে?
বাড়ি ছিল, এলাহাবাদে বাড়ি ছিল।
আচ্ছা, যাই হোক, ওগুলো ফ্যামিলিগত ব্যাপার, ওগুলো যা বিষয় না।
ওসব।
তা আপনি বৃদ্ধাশ্রমে কেমন আছেন?
খুব ভালো, ফার্স্ট ক্লাস।
আজকাল এখানে পরিষেবা খুবই ভালো।
খুবই ভালো।
তো আপনি এখন কি করছেন, এটা কি পড়ছেন?
এই গীতা নিয়ে চলছে কাজকর্ম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে ব্রেকফাস্ট করেছেন?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা ব্রেকফাস্ট করেছেন, তো দুপুরে আবার লাঞ্চ করবেন তো?
লাঞ্চ করবো।
আচ্ছা, যাই হোক কাকার সঙ্গে কথা বললাম, কাকা এখানে পরিষেবা খুব ভালো পাচ্ছে। তো তোমাদের সঙ্গে কথা বললাম, কাকাকে আলাপ করে দিলাম। এখন তোমাদেরকে এই রুমটি দেখাবো, এই রুমটির মধ্যে প্রবেশ করব। কাকা চলুন আপনি একটু রুমটা দেখাবেন।
হুম।
আস্তে আস্তে প্রবেশ করেছি, দেখো রুমটা কত সুন্দর গুছানো।
হুম।
আপনারা এখানে দুজন আছেন নাকি?
হ্যাঁ, আমি আর আমার স্ত্রী।
হাজব্যান্ড ওয়াইফ মিলে আছেন তাই তো? আচ্ছা আচ্ছা, কাকিমা কোথায়?
ও বাথরুমে গেছে, চলে আসবে, চলে আসবে।
আচ্ছা যাই হোক, বা হ্যাঁ এই দেখো খুব সুন্দর ঢুকে দেখতে পাচ্ছি এলইডি টিভি, এটা নিজস্ব বললাম তোমাকে আগেই বললাম, এখানে কেবেলে পে করতে হয়। আর কত সুন্দর সাজানো গুছানো দেখতে পাচ্ছ রুমটি রয়েছে। আর এই দিকটা রয়েছে একটা ব্যালকনি রয়েছে, এটা দুটো রুম রয়েছে একসঙ্গে। এই রুমটা থেকে বেরিয়ে এসে আমি এই রুমটা যাব, এখানে কাকিমা থাকে, কাকু কাকু ওখানে থাকে, আগেই দেখালাম। আর এই দেখো খুব সুন্দর সাজানো গোছানো প্রত্যেকটা রুম খুবই সুন্দর। এ দেখো কত সুন্দর এখানে বেডগুলো গুছানো আছে, পরিষ্কার রয়েছে। দেখো এখানে মিনি ইয়ে রয়েছে, ফ্রিজ রয়েছে, খুব সুন্দর একদম রুমটি গুছানো রয়েছে দেখতে পাচ্ছ। আর দেখো তোমরা খুব ভালো লাগবে এই বৃদ্ধাশ্রমটা এখনো যে কটা ঘর ফাঁকা আছে।
ওই যে বিশেষ বিশেষ তোমার জুতোটা
এই যে কাকিমা, কাকিমা ভালো ভালো থাকবেন, কেমন আছেন বলুন? দেখো কাকিমাকে এখনো কত সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে, মানে কাকিমাকে মনে হচ্ছে ইয়াং বয়সে খুব ভালো দেখতে ছিল, খুব খুব সুন্দর কাকিমাকে দেখতে।
যে।
চশমাটা পরে নি।
হ্যাঁ আপনি কত বছর আছেন এখানে?
4 বছর।
4 বছর। আপনার বর্তমান বাড়ি কোথায় তাহলে?
নৈহাটি।
নৈহাটি, ও তো কাছাকাছি, আমি চুঁচুড়া থাকি, ও নৈহাটি থাকি। এখানে পরিষেবা ভালো? যাক, আপনি বাড়ি যান মাঝে মধ্যে?
হ্যাঁ, নৈহাটি যাই।
যান। বাড়িতে কে কে আছে?
আমার দুই মেয়ে আছে, দুই মেয়ের বাড়ি যাই।
ও, ছেলে নেই?
না।
ও, ছেলে, দুই মেয়ের বাড়ি যান, আবার ঘুরে চলে আসেন। পুজোর সময় বাড়ি যান?
না, পুজোর সময় এখানেই থাকি।
এখানে থাকেন, যেহেতু আপনাদের এইখান বৃদ্ধাশ্রমে দুর্গা পুজো হয় সেই জন্য এখানে থাকেন। আচ্ছা আচ্ছা।
আমি ঠাকুর পুজো করতে খুব ভালোবাসি।
আমি এখন চারতলা বিল্ডিংয়ের উপর রয়েছি, একদম চারতলায়। তো উঠে এসে তোমার দেখাচ্ছি এই বাঁ হাতে রয়েছে এই বৃদ্ধাশ্রমের কিচেন রুম। তো আমি এখন কিচেন রুমের মধ্যে এখন যাব। এখানে দেখতে পাচ্ছ চারজন দিদিভাই রয়েছে। এই বৃদ্ধাশ্রমের সঙ্গে এই চারজন দিদিভাই যুক্ত আছেন। তো আমি জেনে নেবো এরা কবে থেকে যুক্ত আছেন। আপনারা কে কবে থেকে যুক্ত আছেন বলে দিন একটুখানি।
আমি 6 বছর ধরে কাজ করছি।
6 বছর ধরে কাজ করছেন। আর আপনারা?
আমি 5 বছর।
আর আপনি?
আমি সবে 2 বছর।
2 বছর। আর 1 বছর, 1 বছর 3 মাস।
আমি 1 বছর 3 মাস।
তা এখানে আপনার পরিষেবা কাজ করতে কেমন লাগে?
খুব ভালো লাগে আমার।
আপনারা যে যার নিজে।
এখানকার যে আমাদের যে মালিক আছে, ওনার ব্যবহার হচ্ছে অমায়িক।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমাদের নিজের ভেবে পর ভাবে না।
আচ্ছা।
আমরা খুব আনন্দ সহকারে সব কাজ করি।
কাজ আপনার কোনো ভাগ ভাগ করা নেই, যে যেমন কাজ করেন ঘরের লোকের মতো কাজ করেন।
না, না, না।
আর পরিষেবা এখানে ঘরের লোকের মতো পরিষেবা দেন।
হ্যাঁ, হ্যাঁ।
রান্না বান্না আপনি করেন?
আমি করি, আর একজন আছে, তার নাম সুমিত্রা।
আচ্ছা।
আমরা দুজনে মিলেমিশেই করি।
আচ্ছা, আপনারা দুজন মিলে মিলেমিশে করেন। তা আজকে এই বৃদ্ধাশ্রমে সমস্ত যে বৃদ্ধ এবং বৃদ্ধা আছেন তাদের জন্য দুপুরে কি ব্যবস্থা করেছেন খাওয়া দাওয়ার? রান্না কি আছে?
আজকের আইটেম হচ্ছে ভাত, গাজর আলু ভাজা, মাছ, শিম পোস্ত, আর সিদ্ধ ঝোল, সব কিছু দিয়ে সবজি দিয়ে, ডাল আর চাটনি।
আচ্ছা। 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 আর? আচ্ছা। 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 অনেক কিছু আইটেম করেছেন। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, এ দেখো থালিগুলো দেখাচ্ছি, সব সাজিয়ে সাজিয়ে দিয়েছে। এগুলো সমস্ত মানে রুমে চলে যাবে, একটা একটা করে পৌঁছে দেবেন তাই তো? ও ওনার রুমে বসে খাবে?
হ্যাঁ।
আচ্ছা, রুমে বসে খাবেন। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে এখানে প্লেটের মধ্যে বা স্টিলের থালার মধ্যে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। খুব যেমন বড় বড় রেস্টুরেন্টে অনেক সময় হয় না থালি সিস্টেম, এরকম থালি সিস্টেম দেখতে পাচ্ছি। দেখো খুব সুন্দর লাগছে এখানে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে বাটি বাটি করে। আর এই দিকটা দেখো খুব সুন্দর করে দেখো ফুলকপি আলুর তরকারি, ডাল সব করেছে। এইদিকে দেখো বাটির মধ্যে ভাতগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা একদম খুব সুন্দর এই বৃদ্ধাশ্রমটি। আমার খুব ভালো লাগলো, একদম মন থেকে বলছি, কোনো বানানো কথা না। আমি কিন্তু তোমাদের আগেও বলছি, আমাকে অনেকে কমেন্ট করে যে আপনি তো নিজেকে মানে ওই বৃদ্ধাশ্রম বা মন্দির প্রমোট করার জন্য এগুলো করেন, কিন্তু আমি কোনো প্রমোট করার জন্য না, আমি বৃদ্ধাশ্রমের সন্ধান পেয়ে আমি এসেছি, কোনো প্রমোট করার জন্য আসিনি। কিন্তু আমি দেখাতে এসেছি অনেক বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধারা যারা অনেক বৃদ্ধাশ্রমে হয়তো ভালো পরিষেবা পেয়ে থাকে না বা অনেক ব্যবহার বাজে পায়, তো সে থেকে এই বৃদ্ধাশ্রমটা কিন্তু অনেকটাই বেটার, অনেক ভালো।
তো যাই হোক, বাদ দেওয়া সব কথা বললেও লাভ নেই। তো এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এখানে সব সিম পোস্ত রয়েছে, এখানে দেখতে পাচ্ছ। এখানে গাজর আলু ভাজা রয়েছে, দেখতে পাচ্ছ। সমস্ত এখানে বাটি বাটি করে রয়েছে, খুব সুন্দর। এখানে তোমাদের আবার দেখাচ্ছি, এখানে থালাগুলো রয়েছে, দেখো খুব ভালো। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেক কটা থালাকে এখন চাপা দিয়ে দিয়ে এখন দিদিভাইরা প্রত্যেকটি রুমে যাবে এবং বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধাদের যে লাঞ্চের ব্যবস্থা করেছেন তাদেরকে দেবে, রুমে রুমে পৌঁছে দেবে। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই দিদিভাই নিয়ে যাচ্ছে, আর এইদিকে আরেকটা দিদিভাই নিয়ে যাচ্ছে। দেখো এ দেখো এক মাসি নিয়ে যাচ্ছে, সমস্ত লাইন দিয়ে নিয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে যেহেতু। এই যে দেখো ওপর থেকে নেমে আসছে, সমস্ত রুমে রুমে এখন গিয়ে খাবারগুলো পৌঁছে দেবে। তো এক এক করে নিয়ে যাচ্ছে দিদিভাইরা, দেখো দেখো এক একটা রুমে গিয়ে দিয়ে দেবে। তো এই দিদিভাই নিয়ে যাচ্ছে এইদিকে, একটা দিদিভাই নিয়ে যাচ্ছে এই রুমে গিয়ে দিয়ে দেবে। আর এইদিকে আর একটা মাসি আসছে, ইনি একটা রুমে দেবেন। তো এ দেখো এখানে কাকাদের দিচ্ছে, এখানে দেখো তোমাদের খুব সুন্দর পরিষেবা দিচ্ছে এখানে। আর এইদিকে নিয়ে চলে যাচ্ছে আর একটা রুমে। তো দেখো খুব ভালো লাগছে এখানকার যে পরিষেবাটা। আমি যখন এই দেবভূমি বৃদ্ধাশ্রমে প্রবেশ করছিলাম গেট থেকে, তখন তোমাদের দেখেছিলাম আমি একটা খুব সুন্দর এখানে রেস্টুরেন্টের অবস্থা আছে। তো এই রেস্টুরেন্টে তোমাদেরকে আমি দেখাবো এখন। তো এই রেস্টুরেন্টটি প্রত্যেকদিন সকাল 11টা থেকে রাত্রির 11টা পর্যন্ত খোলা থাকে। তো চলো তোমাদের খুব শর্টে আমি এখন রেস্টুরেন্টে দেখাচ্ছি। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছ দরজা রয়েছে, এই দ্য আর্থ রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করছি। তো দেখো খুব সুন্দর পরিষ্কার এখানে রয়েছে, আর খুব সুন্দর একদম মানে গোছানো টিপটাপ রয়েছে এখানে। প্রত্যেক দিন সকাল 11টা থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকে। তো তোমাদের একটু দেখাচ্ছি, এবং এখানে যে একজন রয়েছেন স্টাফ রয়েছেন, ওনার সঙ্গে কথা বলে নেবো এখানে কীরকম কী সুবিধা রয়েছে এই রেস্টুরেন্টে। তো আগে দেখে নাও প্রথমে দর্শনদারি, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে সব কথা। তো কেমন লাগছে তোমাদেরকে বলো এই রেস্টুরেন্টটা? খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। দেখে নাও কত সুন্দর একদম চেয়ার টেবিলগুলো কত সুন্দর পরিষ্কার গুছানো রয়েছে। তোমাদেরকে একটু ভালোভাবে ঘুরে দেখাচ্ছি, দেখো দারুণ দারুণ অপূর্ব একদম, দেখতে পাচ্ছ খুব সুন্দর রেস্টুরেন্টটি রয়েছে। তো আমি জেনে নেবো এখানে কি কি এখানে মেনু হয়।
আমাদের এখানে 11 থেকে 4টে অবধি অ্যাভেলেবেল আছে থালি, ঠিক আছে। থালির মধ্যে আপনার মাংস ভাত আছে, আবার আলু মানে কাতলা মাছ দিয়ে আর থালি আছে, তারপরে বাগদা চিংড়ি আছে, ঠিক আছে। আর আপনার 4টের পর দিকে আমাদের অ্যালাকার্ট মেনু স্টার্ট হয়ে যাচ্ছে, যেটা আছে আপনার ইন্ডিয়ানে আছে, তন্দুরে আছে, চাইনিজে আছে, কোয়ান্টিটিতেও কিছুটা আইটেম অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আসতে পারেন তাহলে আমাদের এখানে চুঁচুড়া সুগন্ধা মোড় the art restaurant, আপনারা একবার এসে একবার ট্রাই করতে পারেন। আমার এতটা বলার আছে কি আপনারা একবার ট্রাই মানে এসে একবার ট্রাই করুন, আপনারা নেক্সট টাইম ঠিক আসবে।
দেখো এই দাদা সমস্ত কিছু বলে দিল, খুব ভালো বললো। তো চাইলে তোমরা একদিন এখানে ঘুরতে আসতেই পারো এবং তোমরা বৃদ্ধাশ্রমের ব্যাপারটাও জেনে যেতে পারো।
তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে যে এই হুগলি চুঁচুড়ার সুগন্ধা মোড়ের এই দেবভূমি বৃদ্ধাশ্রম দর্শন করলাম, তার সঙ্গে রয়েছে একটি খুব সুন্দর the earth restaurant. এই the earth restaurant এবং বৃদ্ধাশ্রম দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের বিরতি। ভালো থাকবে, নমস্কার।